আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি সরবরাহ নিয়ে। দেখতে পাচ্ছেন এক একটা মডেলের কোয়ান্টিটি কত পিস করে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, কারণ এক পিস ফোন কিনলেও কিন্তু পাইকারি রেটে নিতে পারবেন, এমন একটা সন্ধান দিব আজকে। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ Gadget Communication. আসলে কিন্তু পেয়ে যাবেন ইউসুফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আমি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, এক কথা বলা যায় যে ফোনের গোডাউন। ভাই প্রাইস থাকছে কিরকম?
হ্যাঁ, পাইকারি আগের মতোই পাইকারি দামে ফোন দিয়ে দিব। একটা নিলেও পাইকারি দাম, 10টা নিলেও পাইকারি দাম।
আচ্ছা ভাইয়া, এই রমজান মাসের কিন্তু সেরা অফারটা আজকে দিতে হবে।
ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব আজকে এমন একটা প্রাইস দেওয়ার যেন সবাই সবাই নিজের সাধ্যমতো বাজেটে ফোন কালেক্ট করতে পারে।
ভাই সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশনটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশে Jamuna Future Park, আর level 4 block number B, shop number 007।
ওকে, আচ্ছা
এসে ফোন দিয়ে আমি যে রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
ওকে। তো ভাই আজকে শুরু করে দিই আইফোন থেকে।
আজকে হ্যাঁ, সারা জীবন তো অ্যান্ড্রয়েড থেকে দেখাইছি আর লো বাজেট থেকে দেখাইছি।
আচ্ছা
আজকে আইফোনের লো বাজেট থেকে দেখাই, কয়েকটা আইফোন আছে, আগে আইফোন থেকে দেখাই দিই।
ওকে,
আইফোন 6, হ্যাঁ আইফোন 6, এটা হচ্ছে গিয়ে আপনার 64 জিবি, ব্যাটারি চেঞ্জ, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 7,000 টাকা।
আইফোন 6। ওকে, আচ্ছা 7,000 টাকা।
7,000 টাকা।
এখন আইফোন কিনলে কিডনি বিক্রি করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে গিয়ে আপনার iPhone 6s, iPhone 6s, এটা হচ্ছে 64 জিবি, এটাও ব্যাটারি চেঞ্জ, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 8,500 টাকা।
iPhone 6s। আচ্ছা ওকে ওকে, মাত্র 8,500।
8,500।
আচ্ছা, আজকে এক কথায় সবাই আইফোন কিনতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আইফোন এক্সএস, XS এটা হচ্ছে আপনার অল অথেন্টিক, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে 256 জিবিটা।
আইফোন XS। ওকে, আচ্ছা 256 জিবি,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 26,000 টাকা।
26,000।
আর 64 জিবি একটা আছে, ওইটার প্রাইস পড়বে 23,000 টাকা।
ওকে, 23,000 টাকা।
23,000
দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা দরকার নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে ভাইয়া, তারপর
কালার আছে, কালার কোয়ান্টিটি আছে। তারপর হচ্ছে iPhone 7 plus, iPhone 7 plus এটা হচ্ছে আপনার 128 জিবি, 128 জিবি, প্রাইস পড়বে আপনার মাত্র 14,000 টাকা।
আচ্ছা iPhone 7 plus. আচ্ছা, কত জিবি? 128 জিবি। আচ্ছা, 14,000 টাকা।
14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা হলে দিতে পারবেন iPhone 7 plus 93% battery health.
হ্যাঁ, এটা ব্যাটারি চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ, হ্যাঁ ব্যাটারি চেঞ্জ, এটা 100 থাকবে, নিতে পারবেন।
আচ্ছা, ব্যাটারি চেঞ্জ থাকবে এগুলো। আচ্ছা, এটাও কিন্তু 100 থাকবে না? আচ্ছা ওকে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, কালার আছে, কোয়ান্টিটি আছে।
তারপর হচ্ছে আপনার আইফোন 6s plus, এটাও ব্যাটারি চেঞ্জ, এটা হচ্ছে 64 জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা।
6s plus. আচ্ছা ওকে, 10,000 টাকা।
10,000,
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, 10 দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো, একদম চেঞ্জ করে নিতে পারবো।
চেঞ্জ, একদম চেঞ্জ। হ্যাঁ, এটা দিয়ে আর একটা এটা নিয়ে যাবেন।
আচ্ছা ভাইয়া, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনার iPhone 12।
iPhone 12।
iPhone 12।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার কয়েকটা কালার আছে।
ওকে, তিনটা কালার আছে না?
হ্যাঁ, এটা হচ্ছে 128 জিবিটা।
128 জিবি।
হ্যাঁ, এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে গিয়ে আপনার মাত্র 39,000 টাকা।
39,000 টাকা।
39,000 টাকা।
ভালো প্রাইস নাকি?
হ্যাঁ, জিতবে, একদম অথেন্টিক আছে এগুলো।
কাস্টমার কিনলে জিতবে?
এগুলো আবার কিছু চেঞ্জ টেঞ্জ নাই, এগুলো একদম অল অথেন্টিক।
আচ্ছা, ওকে।
আর যারা কুরিয়ারে নিতে চান তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে। 1020 টাকা এক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে, নিশ্চিন্তে পাঠিয়ে দিবেন, এখানে প্রতারণার কোনো সুযোগ নাই।
আচ্ছা, কারণ এটা হচ্ছে একটা ট্রাস্টেড শপ।
এটা Jamuna Future Park, এখানে কোনো দোকানদারের এরকম প্রতারণা করার কোনো সুযোগ নাই, করবেও না, ঠিক আছে?
ওকে, অবশ্যই।
এটা একটা প্রেস্টিজ ইস্যু। সুতরাং আপনি নিশ্চিন্তে 1020 টাকা পাঠিয়ে আপনার লোকেশন দিয়ে দিবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার লোকেশনে, আপনি বাদ বাকি টাকা দিয়ে সেট তুলে নেবেন।
আচ্ছা, ওকে, তারপর iPhone 12 pro.
iPhone 12, 12 Pro, 12 Pro, এটা 128 জিবিটা।
ওকে, 128 জিবি,
হ্যাঁ, 128 জিবিটা, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 47,000 টাকা।
মাত্র 47,000।
মাত্র 47,000 টাকা,
আচ্ছা, দেখতে পাচ্ছেন অত্যন্ত রিজনেবল প্রাইস, 47,000 টাকা হলে নিতে পারবেন।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, 47,000 টাকা। আর এটারই 256 জিবি, এটা আইফোন 12 প্রো 256 জিবি মাত্র 50,000 টাকা।
আচ্ছা, 50,000 টাকা।
50,000।
এখন যার যেটা দরকার নিতে পারবেন।
যার যেটা লাগবে নিবেন, শুধু ফোন দিয়ে জেনে নেবেন আমার কাছ থেকে। ওকে, আজকে আইফোনটা দেখালাম এই জন্য যে সবসময় তো অ্যান্ড্রয়েড দিয়ে শুরু করি, আজকে একটু আইফোনটা দেখালাম।
আচ্ছা, তারপর ভাইয়া
এবার আমি চলে আসি আবার অ্যান্ড্রয়েডে।
একটু ব্যতিক্রম,
অ্যান্ড্রয়েডের একদম লো বাজেটের ফোনটা কিন্তু আবার চলে আসছে আমাদের। হ্যাঁ, Mi 3, Mi 3, এটা হচ্ছে 4/64 জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র 3,000 টাকা।
Mi 3 কত জিবি এটা? কত রাখছেন? 3,000।
3,000।
আচ্ছা ভাই, তারপর
তারপর হচ্ছে আপনার Redmi Note 7 Pro, Note 7 Pro, এটা হচ্ছে গিয়ে আপনার 6/128 জিবি, 6 জিবি 128 জিবি।
Note 7 Pro। আচ্ছা, কত জিবি এটা? 6 জিবি 128 জিবি, দুইটা কালার আছে।
হ্যাঁ, 8,500 টাকা, 800 500 টাকা, কালার আছে।
কত রাখছেন? 8,500। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Note 8 Pro, এটা কিন্তু চমৎকার একটা ফোন, আপনার 6/128 জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন।
Note 8 Pro। ওকে ওকে, আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে আপনার মাত্র 11,000 টাকা।
11,000।
11,000 টাকা।
নাকি কিছু কমাই দিবেন আজকে?
ঠিক আছে, 10,500 আপনার রিকোয়েস্টে, ঠিক আছে।
10,500, 500 ডিসকাউন্ট। তারপর
তারপর হচ্ছে আপনার Redmi 13, Redmi 13C, Redmi 13C, এটা হচ্ছে 8/256 জিবি, 8 জিবি 256 জিবি, এটা একদম ফুল পলি করা প্রোডাক্টও আছে একদম।
Redmi 13C। আচ্ছা, কত জিবি এটা? আচ্ছা, 8 জিবি 256 জিবি। ওকে, আচ্ছা আচ্ছা, অল্প কিছুদিন ইউজ।
হ্যাঁ, এটা লিমিটেড ইউজ।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, বর্তমানে চাহিদা প্রচুর এই ফোনগুলোর, চালিয়ে নিতে পারেন।
হ্যাঁ, নিতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে কি আপনার Redmi 14C বা 14C, এটা কালারটা কিন্তু খুব সুন্দর, লেমন কালার।
Redmi 14C। আচ্ছা, যে যেটা বলেন। আচ্ছা, লেদার বডি কিন্তু, লেদার একদম ফ্রেশ কন্ডিশন, তিনটা কালার আছে,
তিনটা কালার আছে, ব্ল্যাক, ব্লু আর হচ্ছে লেমন।
বর্তমানে চাহিদাও প্রচুর।
হ্যাঁ, 14C মাত্র 12,000 টাকা, 6/128 জিবি।
আচ্ছা, কত রাখছেন? 12,000। এটাও কি সম্ভব? 12,000 টাকায় নতুন ফোন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তো শুধু সিমটা ঢুকে অ্যাক্টিভ করা হয়েছে, বাস এতটুকুই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। ওকে, জাস্ট অ্যাক্টিভ, ইউজও না।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সেটের সাথেই আপনার বক্স, চার্জার, হেডফোন পেয়ে যাবেন গিফট হিসাবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, তারপর ভাইয়া
আর তারপর হচ্ছে কি আপনার Redmi Note 13,
Redmi Note 13।
AMOLED display, in display fingerprint.
হ্যাঁ, in display finger, Redmi Note 13, এটা ব্ল্যাক কালার।
আচ্ছা, ক্যামেরা মাশাআল্লাহ ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 16,000 টাকা।
আচ্ছা, কত রাখছেন আজকে? 16,000 টাকা। আচ্ছা, মাত্র 16,000 টাকায় রেডমি নোট 13।
জি
এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে।
হ্যাঁ, আরে এটা আছেই একটা, এক পিসই আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছি, চাইলে নিতে পারেন, এক পিস আছে, যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটার কোয়ান্টিটি নাই, এটা ফোন দিয়ে যাদের লাগবে দ্রুত নিতে হবে।
আচ্ছা
আর বাদ বাকি এটা তো ফুল অথেন্টিক, এটা অফিসিয়াল ফোন, এটা অফিসিয়াল না না, এটা অফিসিয়াল।
আচ্ছা, ফোন তো অথেন্টিক না ভাইয়া? আচ্ছা, অফিসিয়াল ফোন, খোলা ফিটিং কিচ্ছু হয় নাই। আচ্ছা, একদম Jamuna Bashundhara challenge price, official phone মাত্র 16,000।
16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর রিয়েলমির সেট আছে, রিয়েলমিতে চলে আসি।
আচ্ছা,
রেডমির কালেকশন এগুলাই। রিয়েলমি C55, এটা কিন্তু চমৎকার একটা ফোন, 8/256 জিবি, একদম অথেন্টিক।
Realme C55, ডিসপ্লে কালারও কিন্তু অনেক সুন্দর।
এটা 8/256 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, 8 জিবি 256, 8/256 জিবি ভেরিয়েন্ট।
ওকে,
এটা আপনার প্রাইসটা হচ্ছে গিয়ে আপনার মাত্র 13,000 টাকা, 13,000।
প্রাইস পাচ্ছি কত? 13,000। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, 13,000 টাকায় রিয়েলমি C55। দেখতে পাচ্ছেন, যাদের বড় সড়ো ডিসপ্লে ফোন লাগবে নিতে পারেন।
Realme C33, Realme C33, এটা হচ্ছে 4 64 জিবি, 64 জিবি।
Realme C33, কত জিবি? 4 জিবি 64 জিবি।
এটার প্রাইস হচ্ছে মাত্র 8,000 টাকা, 8,000।
আচ্ছা, 8,000 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন হালকা কিছু দাগ আছে।
হ্যাঁ, এটা ইউজ ফোন, এটা দাগ টাগ থাকবে টুকটাক, এটা একটু আনফ্রেশ।
ওকে,
এটা 4 64 জিবি, প্রাইস পড়বে 8,000 টাকা। এই জন্যই দামটা একদম একদম phone authentic, phone authentic, phone চালায় মজা না পেলে টাকা ফেরত।
8,000 টাকা, কিন্তু ফোন অথেন্টিক থাকবে তো? আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে কি আপনার <clears throat> এই রিয়েলমি সেগমেন্ট শেষ, এই কটা রিয়েলমির এই দুই তিনটা আইটেমই আছে আমার কাছে।
আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার অপ্পো A3s, সবচেয়ে বেশি বিক্রি করা ফোন মোটামুটি আলহামদুলিল্লাহ।
ওকে,
এটা আপনার গতবারও লাস্ট অনেকগুলো অর্ডার হয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র পলি তুললাম, এটা একদম নতুন ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ওকে, বক্সের সহ।
এটা বক্স চার্জার সহ, ব্যাকশেলটা ডায়মন্ড কাটিং ব্যাকশেল।
ওকে,
এটা আপনার 6 128 জিবি, প্রাইস পড়বে আপনার মাত্র 6,500 টাকা, 6,500।
6,500। 6 করা যায় না আজকে?
আচ্ছা, আজকে 6 করে দিলাম, রমজানের অফার,
6,000 টাকা, রমজানের অফার 6,000 টাকা।
6,000 টাকা।
তারপর
A5s, 6 128 GB, 6 GB 128 GB, মাত্র 6,500 টাকা, 500 টাকা।
A5s, 6 GB 128 GB, 6,500। 6,300 করে দেন না ভাইয়া।
যান, 6,300ই করে দিলাম।
6,300। দুইটা কালার আছে, ভেরিয়েন্ট আছে, যার যেটা দরকার নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন। দুইটা না, কালার আরও তিন চারটা আছে ওই যে পাশে।
আরও আছে, দেখতে পাচ্ছেন, এক কথায় গোডাউনে কিন্তু চলে আসছি আমরা।
হ্যাঁ, পাইকারি পাইকারি দাম দিয়ে দিচ্ছি একদম।
আচ্ছা ভাইয়া, তারপর
Oppo A76 5G, 8 128 GB, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 11,000 টাকা।
Oppo A76 5G। ওকে, 11,000। আচ্ছা, 11,000। কাস্টমার কিনলে কিনবে ইনশাআল্লাহ।
জিতবে ইনশাল্লাহ, জিতবে।
তারপর
তারপর হচ্ছে কি আপনার Oppo A72 5G, A72 5G, এটা হচ্ছে কি আপনার, এটা কিন্তু চমৎকার একটা ফোন, 8 256 জিবি।
A72 5G, কত জিবি? আচ্ছা, কত রাখছেন ভাইয়া?
এটা আপনার rough and tough long time use করার জন্য এই সেটগুলো বেস্ট। এটাও 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা, 12,000। কমাই দেন না ভাইয়া,
এটা লাস্ট, একদম লাস্ট 12,000 টাকায়, মানে কমাইই দিছি। এটা আগে 13 14 বিক্রি।
কমাই দিচ্ছেন 11,500।
আচ্ছা, 11,500 দিলাম, 11,500 দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস।
জি।
তারপর
তারপর হচ্ছে আপনার A78 5G, এটাও 8 256 জিবি, এটা খুব সুন্দর ফোন।
কত জিবি এটা? ওকে,
<clears throat> এটার প্রাইস পড়বে আপনার 12,000 টাকা, 12,000 টাকা।
12,000। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার অপ্পো F15 অথবা Oppo F15।
AMOLED display.
Super AMOLED display, in display finger, 8/256 GB, price পড়বে আপনার 12,000 টাকা।
12,000।
12,000।
আচ্ছা, AMOLED display, in display fingerprint, camera quality মাশাআল্লাহ।
এটা কি 11,000 করে দিলাম।
11,000।
11,000।
আচ্ছা, 11,000 টাকা হলে নিতে পারবেন। তারপর?
তারপর হচ্ছে আপনার Oppo Reno Z।
Oppo Reno Z, দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে, সাদা কালারটাও আছে।
আচ্ছা।
তিনটা কালার আছে।
তিনটা কালার আছে।
তিনটা কালার আছে।
ওকে, কত জিবি ভাই এটা?
এটা হচ্ছে আপনার 8/256 জিবি।
8 জিবি 256 জিবি।
রেনো Z, 8/256 GB.
কত?
এটা খুব সুন্দর একটা ফোন। এটার প্রাইস পড়বে আপনার 12,000 টাকা।
12,000।
12,000।
ভাই, 11,5 করে দেন না।
আচ্ছা, 11,5।
11,5। দুইটা কালার, তিনটা কালার আছে, যার যেটা ভালো
আজকে অফার চলবে, শুধু অফার।
আচ্ছা ভাই, তারপর?
তারপর হচ্ছে কি আপনার Oppo Reno 6Z।
Reno 6Z।
5G।
Okay.
5G set.
AMOLED display.
হ্যাঁ, super AMOLED display, in display finger, 8/128 GB.
8 GB 128 GB.
8 GB 128 GB, price পড়বে ফিক্সড 17,000।
17,000।
17,000।
একেবারে রিজনেবল প্রাইস।
হ্যাঁ, রিজনেবল প্রাইস।
গত ভিডিওতে কিন্তু 18 ছিল, এখানে এই ভিডিওতে মাত্র 17,000।
17 করে দিলাম। জি।
তারপর?
গত ভিডিও থেকে সবাই প্রত্যেকটা ফোনে 500 থেকে 1000 টাকা কম পাবেন, আপনি মিলিয়ে দেখেন লাগলে। তারপর হচ্ছে আপনার রেনো 9, অপ্পো রেনো 9, মানে স্লিমের মধ্যে অসাধারণ একটা ফোন।
Curve display।
এটাও জাস্ট একটা ব্র্যান্ড নিউ কন্ডিশন সম্পূর্ণ, জাস্ট সিমটা ঢুকায় অ্যাক্টিভ করা হয়েছে।
আচ্ছা।
এগুলোর সাথে কিন্তু বক্স চার্জার নাই এটার সাথে।
চার্জার নাই, অনলি ডিভাইস।
না, এটা শুধু গ্যারান্টি ওয়ারেন্টি তো মাস্ট থাকতেছে।
গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছে। আচ্ছা।
গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া তো আর আপনি ফোন নিবেন না। ক্যাশ মেমো গ্যারান্টি ওয়ারেন্টি করে দিব। এই ফোনগুলোর সাথে বক্স চার্জার নাই। অনেকে ফোন দিয়ে বলে, ভাই, আপনি তো বলছেন বক্স চার্জার আছে, কিন্তু না, অনেক বেশিরভাগই আছে, কিছু ফোনে নাই।
আচ্ছা।
সেটা আপনাকে বুঝতে হবে। তো এটা হচ্ছে রেনো 9, এটা হচ্ছে আপনার 8 256, 12 256 জিবি।
12 GB 256।
12 GB 256 GB.
কত পাচ্ছি আজকে?
ফুল ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস দিব আজকে মাত্র আপনার 24।
কত? 24।
আগের ভিডিওতে 25 ছিল।
আচ্ছা, ভালো প্রাইস।
দেখে নিয়েন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা তারপর?
24 দিব আজকে। তারপর হচ্ছে গিয়ে আপনার অপ্পোর সেগমেন্ট শেষ। এবার হচ্ছে ভিভোর লো বাজেটের যে ফোনগুলা আমার কাছে আছে, ভিভোর হচ্ছে Vivo Y85।
Vivo Y85।
Vivo Y85।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার একদম যারা একটা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে চান জাস্ট ইয়ার জন্য, এইটা হচ্ছে তাদের জন্য। 6/128 জিবি ভিভো। এটা বাচ্চা কাচ্চারাও খুব টিপাটিপি করতে পারবে, কোনো সমস্যা নেই, এই ফোনগুলো নিতে পারবেন।
আচ্ছা।
এটার প্রাইস পড়বে আপনার মাত্র 5500 টাকা।
কত? 5500।
5500।
আচ্ছা, রাফ ইউজের জন্য না, মোটামুটি ইউজের জন্য?
মোটামুটি রাফ ইউজের জন্য 5500 টাকা। তারপর হচ্ছে আরো একটা মডেল আছে, এটা হচ্ছে Y11।
আচ্ছা, তারপর? Vivo Y11।
এটাও আপনার একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই সেটটা বেস্ট। এগুলোর হ্যামার ফোন বলা হয় কিন্তু।
আচ্ছা।
এগুলো কিন্তু হ্যামার ফোন হিসেবে, পিছনে ফিঙ্গার আছে, 6/128 জিবি।
ওকে।
Full fresh condition. এটার প্রাইস পড়বে আপনার 5000 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা।
এটার প্রাইস পড়বে আপনার মাত্র 7500 টাকা।
7500।
7500 টাকা।
আচ্ছা, একদম কম প্রাইসের মধ্যে 7500।
কম প্রাইসের। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ভিভো Y17।
Vivo Y17।
Vivo Y17, এগুলাও সেম এটা শুধু এটা থেকে আপডেট 11 থেকে এটা আপডেট 17।
আচ্ছা।
এটা হচ্ছে, এটাও 6/128 জিবি, 5000 এমএস এর ব্যাটারি। এটা দুইটা ভেরিয়েন্ট, 6/128 জিবিটা পড়বে 7500 আর 8/256টা পড়বে 8000।
দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা দরকার নিতে পারবেন।
হ্যাঁ।
ওকে ভাই, তারপর?
তারপর হচ্ছে আপনার ভিভো, অনেকে ভিভো পপ আপ ক্যামেরার মধ্যে ফোন চান, এটা তাদের জন্য।
আচ্ছা।
Vivo V15।
Vivo V15 full display.
হ্যাঁ, এটা ফুল ডিসপ্লে একদম। এটা পপ আপ ক্যামেরা আছে, পিছনে ক্যামেরা উঠবে।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার 8/256 জিবি। 8/256 জিবি প্রাইস পড়বে মাত্র 11,500 টাকা।
11,500।
জি।
আচ্ছা, 11,500 টাকায় পপ আপ ক্যামেরা ফোন। ভাই কমাই দেন না কিছু?
আচ্ছা 11।
11?
11 করে দিলাম।
নাকি আর কিছু কমাই দিবেন?
আচ্ছা 10,500।
10,500। এই তো ভালো প্রাইস একটা। একটা ভালো প্রাইসে কিন্তু ভালো একটা ফোন পেয়ে যাচ্ছেন, চালিয়ে নিতে পারেন। ওকে, তারপর?
তারপর হচ্ছে গিয়ে আপনার Vivo Y19।
Vivo Y19।
Vivo Y19, হ্যাঁ, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে। আচ্ছা, কত জিবি ভাই?
এটা 8/256 জিবি। এই ফোনটা কিন্তু চমৎকার একটা ফোন, যারা দীর্ঘদিন লং টাইম চালাতে চান এই ফোনগুলো নিতে পারেন।
রিভিউ ভালো নাকি?
হ্যাঁ, এই ফোনগুলোর রিভিউ ভালো, এই ফোনগুলোর ইয়াও ভালো, ডিসপ্লে কোয়ালিটি ভালো এবং এগুলার ক্যামেরা বলেন, চার্জিং ব্যাকআপ অনেক ভালো, 5000 এমএস এর ব্যাটারি।
আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
এটা হচ্ছে প্রাইস হচ্ছে আপনার মাত্র 10,000 টাকা।
10,000 কমাই দেন না ভাইয়া।
9.5।
আর কিছু কমানো যায়?
9।
9,000।
9।
আচ্ছা, কাস্টমার গেলে জিতবে দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ইনশাল্লাহ জিতবে। হ্যাঁ।
তারপর?
তারপর হচ্ছে কি আপনার Vivo S1 Pro।
S1 Pro।
Vivo S1 Pro।
আচ্ছা, কালার আছে আরো না?
In display finger, super AMOLED display, 8/128 GB.
আচ্ছা।
আর এটাও অনেকগুলো ফোন, অনেক ফোন বিক্রি করার মধ্যে এটা এই মডেলটা
এই যে কোয়ান্টিটিও কিন্তু বহুত, এই যে এখানে কিন্তু আরো আছে, জায়গা নাই।
জায়গা নেই, এই জন্য রাখতে পারিনি যে এই কালারটা নিচেও আছে, এই কালারটা আছে।
আবার নিচেও আছে। আচ্ছা।
তিন চারটা কালার আছে। হ্যাঁ, হ্যাঁ, যারা পাইকারি ব্যবসা করতে চান তারাও নক দিয়েন, তাদেরকে একদম সুলভ মূল্যে যতটুক আমার না হইলে নয় ততটুক রেখে আপনাদেরকে ফোন দিয়ে দিব।
AMOLED display, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ওকে,
ঠিক আছে, যারা পাইকারি ব্যবসা করতে চান, যাদের ঢাকার বাইরে পাইকারি দোকান আছে, যা খুচরা ব্যবসা করেন, পাইকারি মাল নিতে চান, আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এটার প্রাইস পড়বে হচ্ছে 8/128 জিবি, এটার প্রাইস পড়বে 10,000 টাকা।
10,000।
10,000।
আচ্ছা, 10,000 টাকায় S1 Pro।
S1 Pro।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Vivo S1।
Vivo S1।
Vivo S1।
আচ্ছা,
এটা সবাই জানে, এটাও অনেক প্রচুর গেছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনার 8/256 জিবি। এটার প্রাইস হচ্ছে গিয়া, এটাও 10,000 টাকা দিয়ে।
এটাও 10,000 টাকা।
হ্যাঁ, 10,000।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কম বাজেটের ভিতরে যারা অ্যামোলেড ডিসপ্লে চান এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেখতে পারেন।
হ্যাঁ, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার। তারপর হচ্ছে আপনার Vivo Y50।
Vivo Y50।
Y50, punch hole camera, 5000 mAh এর ব্যাটারি।
ওকে।
8/128 জিবি।
আচ্ছা,
খুব শক্তপোক্ত একটা ফোন।
কত?
দেখলে বোঝা যায়, মাত্র 10,000 টাকা।
10,000।
10,000।
আচ্ছা, 10,000 টাকা হলে নিতে পারবেন।
জি।
তারপর
হচ্ছে আপনার ভিভো Y73s।
Y73s।
এটাও কিন্তু ওয়ান কাইন্ডস অফ S1 এর মতোই প্রায়, S1 প্রোটার মতো। In display finger, super AMOLED display, 8/256 GB, camera quality কিন্তু অসাধারণ।
আচ্ছা আচ্ছা,
ক্যামেরা কোয়ালিটি অসাধারণ। এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 12,000 টাকা।
12,000।
12,000।
12,000 টাকা হলে দেখতে পারেন।
জি।
দুইটা কালার আছে।
তারপর হচ্ছে আপনার ভিভো Vivo Y20s।
Y20s।
Vivo Y20s।
ওকে।
এটা হচ্ছে আপনার 8 200 6 128 জিবি।
6 GB 128 GB.
6 GB 128 GB. এটার প্রাইস পড়বে আপনার মাত্র 10,000 টাকা।
10,000।
10,000।
আচ্ছা, 10,000 টাকা হলে দেখতে পারেন।
দেখতে পারেন।
তারপর ভাইয়া?
তারপর হচ্ছে আপনার Vivo V23e।
Vivo V23e।
জি, এটা কিন্তু আপনার বক্স চার্জার সহ।
ওকে, ফুল বক্স সহ।
ফুল বক্স চার্জার সহ।
AMOLED display, in display fingerprint.
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, অথেন্টিক থাকবে phone।
একদম অথেন্টিক। এটা প্রাইস পড়বে আপনার মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
জি।
আচ্ছা, প্রাইস কিন্তু অত্যন্ত কমে পেয়ে যাচ্ছেন, 15,000 টাকা হলে দেখতে পারেন।
চমৎকার একটা ফোন এটা।
আচ্ছা, স্লিমের মধ্যে কিন্তু অত্যন্ত স্লিম, দেখলে মনে হবে যে দীর্ঘ কয় মাস না খায় রয়েছে।
স্লিমের টুকটাক ডেন্ট আছে, ইয়া হালকা পাতলা স্ক্র্যাচ আছে। ফোনে এগুলো থাকবে।
এটাতেই কিন্তু বোঝা যায় এটা অথেন্টিক।
হ্যাঁ, এগুলো ইউজ ফোনে থাকবেই। হ্যাঁ, ঠিক আছে, এগুলো কোনো ইয়া না। তো সেক্ষেত্রে এটা নিতে পারেন মাত্র 15,000 টাকা।
এক পিসি আছে না?
এক পিসি আছে এটা।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আপনার Motorola G22।
G22।
G22, এটা কিন্তু এটাও দারুণ একটা ফোন, 4 128 জিবি এটা।
4 GB 128 GB.
4 GB 128 GB, G22। এটা অনেকগুলো ছিল, আলহামদুলিল্লাহ প্রায় শেষের পথে। এই ফোনটা আপনার মানে কি বলবো, এটা কিন্তু মোটরোলার কনফিডেন্সিয়াল ফোন, অফিসিয়াল ফোন প্রায় মোটরোলা কোম্পানির। তো এটার প্রাইসটা পড়বে আপনার মাত্র 11,000 টাকা।
11,000।
মাত্র 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা হলে দেখতে পারেন।
দেখতে পারবেন।
তারপর ভাইয়া?
তারপর হচ্ছে আপনার <clears throat> মোটামুটি ইয়া শেষ। এবার হচ্ছে আমি স্যামসাং এ চলে আসি। এই যে স্যামসাং আছে, যাদের যেই মডেল পছন্দ, আমি কিন্তু মডেল ওয়াইজ দিয়ে দিয়েছি। একদম লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত দেখে নিবেন, লাগলে টেনে টেনে দেখে নিন, সমস্যা নাই। যার যেটা ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেন, এটা তো আমি বলবোই, কিন্তু আসলে আমাদের ধৈর্য একটু কম।
ধৈর্য সহকারে পুরো ভিডিও।
আপনারা লাগলে ওই যার যে মডেল পছন্দ সেই মডেলে গিয়ে গিয়ে আপনারা দেখে নিন, সমস্যা নাই। আমার অপ্পো পছন্দ, আমি অপ্পোতে টেনে গিয়ে এবার অপ্পোর যে লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট আছে, আপনার যেটা লাগলে আপনি দেখে নিন, সমস্যা নাই। এবার স্যামসাংয়ে চলে আসি। স্যামসাংয়ের একদম লো বাজেটের ভিতরে একটা ফোন আছে, ও এটা মনে হয় উঠাই নাই, এক মিনিট। এটা হচ্ছে আপনার স্যামসাং A04s।
A04s।
এই ফোনটাই আমার কাছে একদম লো বাজেটে স্যামসাংয়ের। এটা হচ্ছে আপনার 4 64 জিবি। 4 64 জিবি মাত্র 8500 টাকা।
8500।
8500 টাকা।
আচ্ছা, যারা আছেন কম দামে স্যামসাং এর লাভার, তারা কিন্তু নেবেন।
এই ফোনটা নিতে পারবেন, হ্যাঁ।
আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার স্যামসাং এর কি থেকে শুরু করব বলেন?
S20 plus থেকে শুরু করি।
S20 plus থেকে?
হ্যাঁ।
আচ্ছা, S20 plus. অসাধারণ ডিসপ্লে, অসাধারণ ক্যামেরা কোয়ালিটি, জাস্ট অসাধারণ।
অবশ্যই দেখতেই পারছেন আপনারা।
আসলে বলার কিছু নাই, এটা সবাই আমি আসলে স্যামসাং সম্পর্কে যখনই কিছু বলতে চাই, আমি আসলে মুখের খুব একটা আসে না কিছু।
আমি নিজে তো স্যামসাং দিয়ে ভিডিও করতেছি।
আসলে এই ব্যাপারটা সবাই জানে স্যামসাং এ কি বলবো।
আমি নিজেও তো স্যামসাং ইউজ করি, যে দেখুন ভিউয়ার্সরা।
হ্যাঁ, আমি নিজে যে আমার নিজেরই স্যামসাং ইউজ, আমি নিজেও স্যামসাং ইউজার। A51 চালাই আমি। যাই হোক, এটা হচ্ছে S20 plus.
S20 plus.
এটার প্রাইস, <clears throat> এটা হচ্ছে আপনার 12 128 জিবি।
12 GB 128 GB.
12 GB 128 GB, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 26,000 টাকা।
26,000।
26,000।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার S20।
S20।
S20, 12 128 জিবি।
handy এবং কিউট কিন্তু।
হ্যাঁ।
একেবারে কিউটের ডিব্বা।
S20 plus থেকে একটু ছোট। এটা হচ্ছে আপনার প্রাইসটা বলে দেই। এটা 12 128 জিবি বলছি, এটার প্রাইসটা হচ্ছে গিয়ে আপনার মাত্র 22,000 টাকা।
22,000।
22,000 টাকা।
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি চমৎকার।
চমৎকার।
একেবারে ফোন পুরো মিলে গেছে।
যারা বড় ফোনগুলো অর্ডার করবেন তাদের জন্য একটা কথা বলে দিই, সেটা হচ্ছে বড় ফোনগুলো অর্ডার করলে কিন্তু আপনাকে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে। ছোট ফোনগুলো অর্ডার করলে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। বড় ফোনগুলো অর্ডার করলে আপনাকে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে। সেক্ষেত্রে নিশ্চিন্তে অ্যাডভান্স করবেন, ফোন চলে যাবে আপনার লোকেশনে, বাদ বাকি টাকা দিয়ে সেট তুলে নেবেন। কথাটা আবারও বলে দিলাম এবং নিশ্চিন্তে করবেন, প্রতারণার কোনো সুযোগ এখানে নাই, কোনো সুযোগ নাই এখানে।
দরকার পড়লে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
দরকার পড়লে ARBD ব্লগের রাফসান ভাই আছে, ওনার সাথে যোগাযোগ করবেন, উনি গ্যারান্টার হয়ে আপনাকে ওই টাকার আপনার টাকার গ্যারান্টার হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা তারপর ভাইয়া?
তারপর হচ্ছে আপনার S20 কিন্তু দুইটা কালার আছে, দেখাইছি?
অবশ্যই, দেখতে পাচ্ছেন।
12 128 জিবি মাত্র 22,000 টাকা।
22,000।
22,000 টাকা। তারপর হচ্ছে কি আপনার S10 plus.
S10 plus.
S10 plus, এটা মানে চমৎকার ডিসপ্লে, কালার কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে আপনার ক্যামেরা রেজলিউশন তো বলার কিছু নাই, in display finger, super AMOLED display. এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 24,000 টাকা।
24,000।
24।
S10 plus 24,000।
24,000।
আচ্ছা, তারপর?
এবার হচ্ছে S10, S10 plus থেকে একটু ছোট, সবাই জানি। S10, এটা হচ্ছে আপনার 8 128 জিবি।
8 GB 128 GB.
128 GB, in display finger, super AMOLED display, price পড়বে আপনার মাত্র 18,000 টাকা।
18,000।
18,000, একদম লো প্রাইস, যেটা আমি সামান্য কিছু প্রফিট রেখে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই, তারপর?
মাত্র 18,000 টাকা। তারপর হচ্ছে আপনার কোয়ান্টাম 2 বা 82।
82।
82।
দুইটা কালার আছে।
দুইটা কালার আছে, in display finger, super AMOLED display, 6 128 GB. 6 128 GB, purple colour, black colour. এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে মাত্র 21,000 টাকা।
21,000।
21,000 টাকা।
কিছু কমানো যাবে ভাইয়া?
একদম কমাই দিছি, তারপরও আচ্ছা।
আসলে সম্মান করে দিন।
আরো আসলে সম্মান করে দিব, যা। আসলে সম্মান করে দিব।
ওকে ভাইয়া।
এই ফোনটার ক্ষেত্রে শুধু।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আপনার S21।
S21।
আমার খুব পছন্দের ফোন। এটা হচ্ছে 8 256।
দুইটা কালার আছে?
সিঙ্গেল সিম, এগুলোর সাথে ই সিম নাই। দুইটা কালার আছে, দুইটা না, তিনটা কালার থাকার কথা, ব্ল্যাক আছে।
আচ্ছা, তিনটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হয়তো ভিতরে আছে ব্ল্যাক, হোয়াইট, পার্পেল আর ব্ল্যাক। একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একটা স্পট পাবেন না, পুরো চকলেটের মতো দেখতে।
কত পাচ্ছি আজকে ভাইয়া?
মনে হচ্ছে চকলেট। 26,000 টাকা মাত্র।
26,000।
26।
আচ্ছা ভাইয়া, তারপর?
তারপর হচ্ছে কি আপনার Oppo A51।
Samsung A51।
Sorry, Samsung A51, Samsung A51, 6 128 GB, in display finger, super AMOLED display. Price পড়বে আপনার মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
16,000।
আচ্ছা, 16,000 টাকা A51।
A53।
A53 চাহিদা পড়ছে না বর্তমানে?
হ্যাঁ, A53 চাহিদা প্রচুর ইনশাল্লাহ।
কালার আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে। মাল আছে অনেকগুলো এগুলার। এটা হচ্ছে আপনার 6 128 জিবি, প্রাইস পড়বে আপনার মাত্র 19,000 টাকা।
19,000।
19,000 টাকা।
19,000 টাকা হলে দেখতে পারেন। কালার আছে, কোয়ান্টিটি আছে।
আছে। তারপর হচ্ছে Samsung S Note 10 plus.
Note 10 Plus।
Plus. এটা In display finger, super AMOLED display, Snapdragon processor, S Pen তো আছে, এস পেন কিন্তু কাজ করে, ঠিক আছে?
সাথে আবার আছে আচ্ছা। ওকে।
আর এটা হচ্ছে আপনার 12 256 জিবি।
12 জিবি 256 জিবি।
256 জিবি প্রাইস, একদম স্বচ্ছ গ্লাসের মতো আপনার ক্যামেরা।
পুরোটাই ডিসপ্লে।
পুরোটাই ডিসপ্লে, মাত্র 32,000 টাকা।
কত? 32,000।
জি, 32,000 টাকা।
আচ্ছা, 32,000 টাকা হলে দেখতে পারেন।
তারপর হচ্ছে স্যামসাং সেগমেন্টটা শেষ। এবার হচ্ছে আপনার পিক্সেল 5a 5G।
আচ্ছা, ডিএসএলআর।
ডিএসএলআর, চমৎকার ক্যামেরা। ক্যামেরার কথা না বলি, এটা হচ্ছে আপনার 8 128 জিবি।
8 GB 128।
5a 5G। 5a 5G, এটা 8 128 জিবি, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 18,500 টাকা।
18,500।
500 টাকা।
ওকে।
Pixel 6a।
ওকে, কোয়ান্টিটি প্রচুর আছে।
হ্যাঁ, কোয়ান্টিটি আছে, কালার আছে। এটা হচ্ছে আপনার 6 128 জিবি।
ওকে।
চমৎকার ক্যামেরা, ক্যামেরা কোয়ালিটি দেখছেন। গুগলের ক্যামেরা তো অসাধারণ, কাস্টমার আসলে জানে।
এই যে ছবিটা দেখেন।
ঠিক আছে।
ভাই, কত জিবি এটা?
6 128 জিবি।
কত রাখছেন আজকে?
21,000 টাকা।
21,000 টাকা।
21।
আচ্ছা, ভালো প্রাইস, 21,000 টাকা গুগল পিক্সেল 6-এ।
6a।
আচ্ছা, তারপর?
Google Pixel 6।
Google Pixel 6।
6a থেকে একটু বড়।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার 8 128 জিবি।
8 GB 128 GB.
23,000 টাকা।
23,000।
23,000। এগুলো কোনো নেটওয়ার্ক ইস্যু নাই, নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি দিয়ে দিব আমি, হ্যাঁ।
ওকে ওকে
যদি অনেকে গুগল ভয়ে চালায় না নেটওয়ার্ক ইস্যুর কারণে, এটা নেটওয়ার্ক কোনো ইস্যু নাই।
আসলে কিছু কমাই দিবে।
ইনশাল্লাহ।
তারপর?
তারপর হচ্ছে আপনার Sony 10 Mark 4।
Xperia 10 Mark 4।
Xperia 10 Mark 4।
আচ্ছা।
14,000 টাকা।
14,000।
128 জিবি।
6 GB 128 GB.
6 GB 128 GB, 14,000 টাকা।
14,000।
14,000।
ওকে।
অনেকে 13,999 টাকা দেয়, কিন্তু আসলে আমি 13,999 টাকা দিলাম না, এক টাকার জন্য কি আসে যায়?
সেটাই।
14,000 টাকা, আমি এক টাকা বেশিই নিলাম আপনাদের কাছ থেকে। তারপর হচ্ছে হ্যাঁ, লাগলে এক কাপ কফি খেয়ে যান।
লাগলে এক কাপ কফি খেয়ে যাবেন। তারপর?
তারপর হচ্ছে আপনার 5 Mark 3।
Xperia 5 Mark 3।
Xperia 5 Mark 3।
আচ্ছা।
8 128 জিবি।
ওকে।
মাত্র 17,500 টাকা।
17,500।
গত ভিডিওতে 18 দিছিলাম।
না, রিজনেবল প্রাইস।
একদম রিজনেবল দিয়ে দিছি।
আচ্ছা, 17,500 টাকা, একেবারে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা price.
17,500 টাকা। Challenge. 5 Mark 3।
আচ্ছা।
Xperia 5।
Xperia 5।
Xperia 5।
আচ্ছা।
একদম ফুল ফ্রেশ, কালারটাও অসাধারণ, ম্যাট ব্ল্যাক পুরো।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার 6 64।
6 GB 64।
6 GB 64 GB, price পড়বে আপনার মাত্র 13,500 টাকা।
13,500।
500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Aquos R6।
Aquos R6।
Aquos R6।
আচ্ছা।
গরিবের গেমিং ডিভাইস।
ওকে, স্ন্যাপড্রাগন 888।
স্ন্যাপড্রাগন 888।
আচ্ছা, কত পাচ্ছি?
এটা হচ্ছে আপনার মাত্র 19,000 টাকা।
19,000।
19,000।
আচ্ছা, ডট থাকবে না তো?
না না, এটা কোনো ডট নাই।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশন।
ডট থাকলে টাকা ফেরত নিয়ে যান, ডাবল টাকা ফেরত নিয়ে যান ডট।
আচ্ছা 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 ওকে ভাই, তারপর?
তারপরে এটা হচ্ছে কিন্তু 12 128 জিবি।
আচ্ছা, 12 জিবি 128।
12 জিবি 128 জিবি। এটা হচ্ছে লাইকা।
লাইকা।
এটাও স্ন্যাপড্রাগন 888, 12 256 জিবি।
12 জিবি 256 জিবি।
256 জিবি।
আচ্ছা।
প্রাইস পড়বে 22,000 টাকা।
22,000 টাকা।
22,000।
লো বাজেটে গেমিং, বেস্ট গেমিং ফোন, 12 জিবি 256 জিবি, 22,000 টাকা।
জি।
তো আজকের মতো মোটামুটি কালেকশন শেষ নাকি?
শেষ।
আচ্ছা।
ইনশাল্লাহ।
ওকে, তো এছাড়াও কিন্তু অন্যান্য ফোনগুলো বা হেডফোন লাগবে, চার্জার লাগবে, এসে যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।